মাইকে যত কথাই বলি না কেন, আসলে বাংলাদেশের তরুণ সমাজ, নতুন প্রজন্ম বলেন আর তৃণমূলের মানুষ বলেন, তারা আসলে বলে এগুলো।
দেখুন, এই সরকার তো 100 দিন পার করেছে। আমরা এটা নিয়ে অনেক আলোচনা করেছি, কোন আইনে এসেছে, কোন আইনে আসেনি। আমরা তো স্পষ্ট ভাষায় একটি কথা বলে দিয়েছি।
গত ৫ই আগস্ট বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বিপ্লবের সূচনা ঘটায় জনগণ। দীর্ঘদিন ধরে ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়ে আসা সাধারণ মানুষ যখন তাদের অধিকার ফিরে পেতে চায়, বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়াই হবে অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য। ঢাকার রাজারবাগে দি মিলেনিয়াম ইউনিভার্সিটিতে অনুষ্ঠিত ছাত্র জনতার বিপ্লবের ১০০ দিন শীর্ষক গোল টেবিল বৈঠকে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে বিশেষজ্ঞরা দেশকে রাজনৈতিক ও অর্থনৈতিক স্থিতিশীলতার পথে এগিয়ে নেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা নিয়ে আলোচনা করেন। এদেশে জনগণের প্রকৃত গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজন সকলের সম্মিলিত প্রয়াস, বিশেষত রাজনৈতিক দলগুলোর সমন্বয় এবং অন্তর্বর্তী সরকারের কর্তৃক নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পায়। অনুষ্ঠানে নাগরিক ঐক্যের সভাপতি মাহবুবুর রহমান মান্না বলেন, বর্তমানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগগুলো সম্পূর্ণভাবে ছেলে খেলার মতো হয়েছে। ১৫ বছরের দীর্ঘ আন্দোলনের ফসল হালকাভাবে নেওয়া উচিত নয়। তিনি দ্রুত গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তী সরকারের উপর জোর দেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা উন্নয়ন এবং ডিসেম্বর জানুয়ারির মধ্যে একটি সঠিক রোডম্যাপ তৈরি করতে হবে। তার মতে, অন্তর্বর্তী সরকার যেন নির্বাচনের রোডম্যাপ তৈরি করতে সবার সঙ্গে আলোচনা করে। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার তাদের প্রতিদ্বন্দ্বী নয়, বরং রাজনৈতিক দলসহ সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা করেই সরকার পরিচালনা করা উচিত। ডক্টর মঈন খান তার বক্তব্যে বলেন, ১৯৭১ সালের পর আমাদের সামনে বহু সুযোগ এসেছে, কিন্তু আমরা একতার অভাবে সেই সুযোগ হারিয়েছি। এবারও ঐক্যের মাধ্যমে দেশের ভাগ্য পরিবর্তনের সুযোগ আছে। এই বক্তব্য উপস্থিত অনেকেই আবেগতাড়িত করে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তার বক্তব্যে বলেন, জনগণের প্রতি অন্তর্বর্তী সরকার উদাসীনতা দেখালে তা মেনে নেওয়া কঠিন হবে। গোলটেবিল বৈঠকের আলোচকরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ দায়িত্ব ও গণতন্ত্রের পুনরুদ্ধার নিয়ে আলোচনা করেন। উপস্থিত বক্তাদের মতে, রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় সাধন করেই ভবিষ্যতের সঠিক পথ নির্ধারণ করা উচিত। আজকের এই বৈঠকে আলোচনায় অংশ নেওয়া বিশিষ্ট ব্যক্তিরা বলেছেন, জনগণের অধিকার রক্ষায় আমাদের সকলেই ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসা দরকার। আসুন আমরা সবাই একযোগে এই পরিবর্তনের অংশ নেই। আপনারা কি মনে করেন? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।